নাস্তাগুলো হয়েছে খুবই সুন্দর আর দারুণ মুচমুচে আর মুখরোচক। দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে অতটাই টেস্টি। আসসালামু আলাইকুম, লিলির রান্নাঘরে সবাইকে স্বাগত। তো আমার আজকের রেসিপিতে আছে দারুণ মুখরোচক ইভিনিং স্ন্যাক্সের একটি রেসিপি, আর খুবই সহজভাবে বানিয়েছি। আশা করছি রেসিপিটি দেখার পর সকলের অনেক ভালো লাগবে। আসুন তাহলে দেখে নেওয়া যাক আজকের স্ন্যাক্সের রেসিপি। তো তার জন্যে এখানে আমি 200 গ্রাম বোনলেস চিকেন নিয়েছি, আর চিকেনটা খুব ভালোভাবে কিমা করে নিয়েছি। আর এখানে নিয়েছি স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর একটু চিলি ফ্লেক্স। তো এবার এই সমস্ত মশলা আমি চিকেনের মধ্যে দিয়ে দেব। দিয়ে প্রথমে একটু এভাবে মিক্স করে নেব, আর দিয়ে দেব অল্প একটু আদা রসুন পেস্ট। এবার খুব ভালোভাবে সমস্ত মশলা মাংসের সঙ্গে ঠিক এভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে ম্যারিনেট করা চিকেনটা ঢাকা দিয়ে সাইডে রেখে দেবো আধ ঘন্টার জন্যে। এবার এখানে একটা মিক্সিং বোল নিয়েছি, আর বোলের মধ্যে নিয়ে নিলাম 1 কাপ পরিমাণ maida, আর এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ, হাফ চা চামচ দেবো কালো জিরে, আর দিয়ে দেব 2 টেবিল চামচ সাদা তেল। এবার এই সমস্ত কিছু হাত দিয়ে খুব ভালো করে একটু ময়ান দিয়ে নেব। আর ময়ানটা এমনভাবে দিতে হবে যাতে মুঠো করলে শক্ত একটা দলা পাকিয়ে যায়, আর ভেঙে না দেওয়া পর্যন্ত যেন ভেঙে না যায়, এইভাবেই ময়ানটা দিতে হবে। এবার অল্প অল্প জল দিয়ে একটা ডো মেখে নেব। আর ময়ান দেওয়ার উপরেই নির্ভর করবে নাস্তাটা কতটা মুচমুচে হবে। ডোটা আমি ঠিক এভাবে করেই মেখে নিয়েছি, আর ডোটা আমি একটু শক্ত মেখেছি। এবার এই ডোয়ের উপরে একটু সাদা তেল লাগিয়ে দেব, দিয়ে ঢাকা দিয়ে রেখে দেব। আর এটা কিছুক্ষণ রেখে দিলে আরও একটু সফট হয়ে যাবে। আর ততক্ষণে আমি পুরটা বানিয়ে নেব। তো পুর বানানোর জন্য চুলাতে একটা প্যান বসিয়ে প্যানের মধ্যে কিছুটা পরিমাণ দিয়ে দিলাম সর্ষের তেল। আর আমি এই পুরটা সর্ষের তেলেই বানাবো, সর্ষের তেলে বানালে সবথেকে বেশি টেস্ট হয়। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচি। আর পেঁয়াজটা নেড়ে চেড়ে একটু কালার করে ভেজে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব কিছুটা কুচনো রসুন আর কিছুটা কুচনো আদা। এবার নেড়ে চেড়ে ভেজে নেব এর কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। আর ভেজে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব ম্যারিনেট করে রাখা চিকেনটা। চিকেনটা দিয়ে একটুখানি নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর চিকেনটা নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু জল। এবার এই জলটা দিয়ে আমি কিছুক্ষণ রান্না করে নেব, যতক্ষণ না চিকেনটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। আর যেহেতু চিকেনটা ম্যারিনেট করা ছিল তাই এখানে ঢাকা দেওয়ার কোনো প্রয়োজন পড়বে না। তো জলটা খুব ভালোভাবে শুকিয়ে গেছে আর চিকেনটাও সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো একটা সেদ্ধ করে রাখা আলু। আর আলুটা আমি আগে থেকেই সেদ্ধ করে রেখেছি, ঠিক এভাবে ম্যাশ করে এর মধ্যে দিয়ে দেব। এবার নাড়াচাড়া করে পুরটাকে একদম ভাজা ভাজা করে নেব। আর এই কাজটা করতে খুব বেশি সময় লাগবে না, 5 মিনিট মতো সময় লাগবে।
তো পুরটা আমার খুব সুন্দরভাবে রেডি করা হয়ে গেছে, ঠিক এই রকম শুকনো শুকনো করে বানিয়ে নিয়েছি। এবার গ্যাসের চুলাটা বন্ধ করে পুরটাকে খুব ভালো করে ঠান্ডা করে নেব। তো পুরটা ঠান্ডা হতে থাক। এবার আমি চলে এলাম ডোটা নিয়ে। আর দেখুন ডোটা ততক্ষণে আরও বেশি সফট হয়ে গেছে। এবার হাত দিয়ে একটুখানি মেখে নিয়ে ডোটাকে আমি দুটো ভাগে ভাগ করে নেব। এবার একটা ভাগ সাইডে ঢাকা দিয়ে রেখে দিয়েছি আর একটা ভাগ নিয়ে ঠিক এভাবে হাতের সাহায্যে একটু গোল করে নিয়েছি। এবার এর মধ্যে একটু ময়দা ছিটিয়ে রুটির মতো করে বেলে নেব। আর রুটিটা একটু বড় সাইজ করেই বেলে নেব। তো রুটিটা ঠিক এইভাবে বেলে নিয়েছি, খুব বেশি পাতলাও না আবার খুব বেশি মোটাও না, মাঝামাঝি করে বেলে নিয়েছি। এবার একটা চাকু নিয়েছি, চাকুর সাহায্যে রুটিটা ঠিক এভাবে কেটে নেব। আর এই রুটিটাকে আমি 8টা ভাগে ভাগ করে কেটে নেব। আর এই কাটার কাজটা কিভাবে করছি বন্ধুরা একটু লক্ষ্য করুন, একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন। তো রুটিটাকে আমি ঠিক এইভাবে 8টা ভাগে ভাগ করে কেটে নিয়েছি, বাকিগুলো সাইডে রেখে দিয়েছি। আর পুরটা ঠান্ডা করে এই রকম বলের আকার বানিয়ে নিয়েছি ভাগ ভাগ করে। এবার ওখান থেকে একটা পুরের বল নিয়ে ঠিক এভাবে বসিয়ে দেব আর কানা থেকে এভাবে একটু জল লাগিয়ে দেব। জলটা লাগালে খুব ভালোভাবে সিল হয় আর কোনো মতে খুলে যায় না। এবার ঠিক এভাবে সিল করে নেব। আর ঠিক এই কাজটা কিভাবে করছি বন্ধুরা একটু লক্ষ্য করুন, একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন। তো পেছনের দিকটা ঠিক এভাবে সিল করা হয়ে গেলে সামনের দিকটাতে চাকুর সাহায্যে ঠিক এভাবে দুই দিকে একটুখানি কেটে নেব। কেটে নেওয়ার পর মাথার দিকে যতটা ফাঁকা অংশ আছে ওই দিকটাতে আবারও ভালোভাবে একটু জল লাগিয়ে দেব। জলটা লাগিয়ে দেওয়ার পর ঠিক এভাবে উপর থেকে তুলে নিচের দিকটাতে এনে এভাবে সিল করে নেব। তো দেখুন বন্ধুরা, একটা নাস্তা আমার রেডি হয়ে গেছে। আর ঠিক একইভাবে আমি সমস্ত নাস্তাগুলো রেডি করে নিয়েছি। এবার নাস্তাগুলোকে ভেজে নেব। তো ভাজার জন্য চুলাতে কড়াই বসিয়েছি আর কড়াইয়ে পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিয়েছি। আর তেলটা অবশ্যই বেশি করে দিতে হবে, কেননা এই নাস্তাগুলো ডুবো তেলেই ভাজতে হয়। তো তেলটা হালকা গরম হয়ে যাওয়ার পর নাস্তাগুলোকে তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। কিছুক্ষণ পর দেখবেন আপনা থেকেই নাস্তাগুলো এভাবে উপরে ভেসে উঠবে। আর ভেসে ওঠার পর নাস্তাগুলোকে এভাবে উল্টে দিতে হবে। আর ঠিক এইভাবে উল্টে পাল্টে বেশ লালচে করে ভেজে নিলেই নাস্তা একদম রেডি। আর বন্ধুরা, এই পুরো কাজটা করতে হবে মিডিয়াম টু লোয়ের মাঝখানে রেখে, কোনোভাবেই গ্যাসের ফ্লেমটা বাড়ানো যাবে না। আর এই নাস্তাগুলো ভাজতে 7 থেকে 8 মিনিট সময় লাগবে। তো বন্ধুরা দেখুন, একবারের নাস্তা আমার ভাজা রেডি হয়ে গেছে। আর দেখুন কালারটা কত সুন্দর হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে। তো এবার আমি তেলটা ঝরিয়ে তুলে নেব। আর ঠিক একই রকমভাবে বাকি নাস্তাগুলোকেও ভেজে নেব। আর বন্ধুরা, আমার এই রেসিপি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, সঙ্গে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর যে সকল বন্ধুরা ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই আমার চ্যানেলটিকে ফলো দিয়ে রাখবেন। তো দেখুন সমস্ত নাস্তা আমি ভেজে রেডি করে নিয়েছি।
আর এখানে সস দিয়ে সার্ভ করেছি। তো বন্ধুরা, আমি সস দিয়ে সার্ভ করেছি, আপনারা চাইলে এখানে চাটনি দিয়েও খেতে পারেন। এই নাস্তাগুলো চাটনি দিয়ে খেতেও দারুণ হয়। তো এবার আমি একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা মুচমুচে হয়েছে। আর শুধু তাই নয়, খেতেও কিন্তু দারুণ টেস্টি হয়েছে। তো বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। ততক্ষণ সকলে অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।